এই পবিত্র মাহে রমজান মাসে বাসা বাড়িতে বিশ রাকাত তারাবির নামাজ, সম্পূর্ণ বিশ রাকাত তারাবির নামাজ সহজভাবে কিভাবে আদায় করবেন, সঠিক নিয়ম একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে জানিয়ে দিব। অপ্রিয় মা বোনেরা, ও মহিলা মা বোনেরা, বাসা বাড়ির মধ্যে তারাবির নামাজ কিভাবে আদায় করবেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়বেন, দুই রাকাত করে করে বিশ রাকাত তারাবির নামাজ কিভাবে আদায় করবেন, চার রাকাত পর পর একটি দোয়া আছে, একদম সহজ করে আপনাদেরকে বলে দিব, মুখস্থ হয়ে যাবে। এবং তারাবির নামাজ বিশ রাকাত শেষ করে একটি মুনাজাত আছে, সহজভাবে আপনাদেরকে বলে দিব। শুধু তাই নয়, পবিত্র মাহে রমজান মাসে প্রতিটি রাতে এশার নামাজ কিভাবে পড়বেন, তারাবির নামাজ কিভাবে পড়বেন, ভিতরের তিন রাকাত নামাজ কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক মা বোনেরা প্রশ্ন করেন যে হুজুর, রমজান মাসে অসুস্থ থাকার কারণে যদি তারাবির নামাজ যদি ছুটে যায়, তারাবির নামাজ কাজা আদায় করতে হবে কিনা? অনেকে আবার প্রশ্ন করেন যে হুজুর, তারাবির নামাজ যদি মিস হয়ে যায় কোনো কারণে, তাহলে রোজা হবে কিনা অথবা রোজার কোনো ব্যাঘাত ঘটবে কিনা? পবিত্র মাহে রমজান মাস চলছে, দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাস শুরু হয়ে যাচ্ছে। আমার মা বোনেরা, এই রমজান মাস হলো সর্বশ্রেষ্ঠ মাস, গুনাহ মাফের মাস, রহমতের মাস, নাজাতের মাস। যে নারী পুরুষ, যে মা বোনেরা দিনের বেলা কষ্ট করে রোজা রেখে রাতের বেলা তারাবির নামাজ পড়বেন, তাদের জন্য কি পুরস্কার? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যারা ঈমানের সাথে সওয়াব হাসিলের উদ্দেশ্যে পবিত্র রমজান মাসে রাতের বেলা তারাবির নামাজ পড়বে, নবীজি বলছেন গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনুন।
এই পবিত্র মাহে রমজান মাসে একটি নফল ইবাদত করলে অন্যান্য মাসে ফরজের সমতুল্য হয়ে যায়। মূল আলোচনার মধ্যে চলে যাই। তারাবির নামাজ পড়ার হুকুম কি? কেন তারাবির নামাজ পড়তে হবে? তারাবির নামাজ পড়া হলো সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। তারাবির নামাজ পড়তেই হবে, পড়তেই হবে, না হয় গুনাহগার হবেন, কপাল পুড়ে যাবে, আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবেন। তারাবির নামাজ সর্বপ্রথম কে পড়েছেন? তারাবির নামাজ যিনি সর্বপ্রথম পড়েছেন তিনি আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সর্বপ্রথম তারাবির নামাজ পড়েছেন। তারাবির নামাজ কাকে বলে? তারাবির নামাজ কাকে বলা হয়? পবিত্র মাহে রমজান মাসে এশার নামাজ পড়ার পরে বিতিরের নামাজ পড়ার আগে, এশার নামাজ পড়ার পর বিতির নামাজ পড়ার আগে দুই দুই রাকাত করে যে সুন্নতে মুআক্কাদা পড়া হয় বিশ রাকাত, রমজান মাসে সেই বিশ রাকাত নামাজকে বলা হয় তারাবির নামাজ। প্রিয় মা বোনেরা আমার, তারাবির নামাজ যদি কোনো কারণে ছুটে যায়, ভালো করে শুনুন, তারাবির নামাজ যদি ছুটে যায় কোনো কারণে, অসুস্থতার কারণে অথবা কোনো সমস্যার কারণে তারাবির নামাজ মিস হয়ে গেলে তারাবির নামাজের কোনো কাজা নাই, তারাবির নামাজ কাজা আদায় করতে হয় না, তারাবির নামাজের কোনো কাজা নাই। তারাবির নামাজ যদি মিস হয়ে যায় তাহলে রোজার কোনো ব্যাঘাত ঘটবে কিনা এটাও জানতে চেয়েছেন। না না, রোজার কোনো ব্যাঘাত ঘটবে না। রোজা রাখা হচ্ছে ফরজ, রোজা আপনাকে রাখতেই হবে। অসুস্থতার কারণে যদি রোজা ভাঙেন তাহলে কাজা রোজা আদায় করতে হবে, একটার বদলা একটা, দুইটার বদলা দুইটা। আর ইচ্ছে করে রোজা ভাঙলে টানা দুই মাস রোজা রাখতে হবে। অপ্রিয় মা বোনেরা আমার, এবার আসুন আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই। তারাবির নামাজ কখন পড়ব, কোন সময় পড়ব? পবিত্র মাহে রমজান মাসে এশার নামাজ পড়ার পর তারাবির নামাজ পড়তে হবে। এশা তারাবি বিতির পড়ার আগে আপনাকে সুন্দর করে পবিত্র হয়ে নিতে হবে। পবিত্রতা ছাড়া নামাজ হয় না, পবিত্রতা হয় হওয়াই লাগবে, পবিত্রতা ছাড়া নামাজ হবে না।
এশা তারাবি বিতির পড়ার আগে সুন্দর করে পবিত্র হয়ে নেবেন। অজুটা সুন্দর করে করবেন নবীর তরিকা মতো। অজু করা শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা যদি সুন্দর করে করেন আল্লাহ তাআলা দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, অজু যখন শেষ, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। আপনার শরীরটা পবিত্র হয়ে গেল, এবার যে কাপড় পরে নামাজ পড়বেন সেই কাপড়টাও পবিত্র থাকা লাগবে। এবার জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে প্রথমে এশার নামাজ পড়বেন। এশার নামাজের চার রাকাত সুন্নাত প্রথমে পড়বেন। নিয়ত যারা আরবিতে পারেন আরবিতে পড়বেন অথবা বাংলাতে নিয়তটা এভাবে পড়বেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এশার চার রাকাত সুন্নাত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। গুরুত্বপূর্ণ একটি কথা শুনুন, এশারের চার রাকাত সুন্নাত নামাজে প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে অন্য সূরা পড়তে হবে। তারপর এশার চার রাকাত সুন্নাত নামাজ শেষ করবেন। এবার আপনাকে এশার চার রাকাত ফরজ নামাজ পড়তে হবে। এশার চার রাকাত ফরজের আরবি নিয়ত যারা পারেন আরবিতে পড়বেন, আর যারা পারেন না বাংলাতে নিয়তটা করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে এশার চার রাকাত ফরজ নামাজ আদায় করছি।
আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। এশার ফরজ নামাজ পড়ার সময় প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়তে হবে, আর শেষের দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা। ও প্রিয় মা বোনের আমার, তারপরে এশার দুই রাকাত সুন্নাত পড়বেন। নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত এশার সুন্নত আদায় করতেছি। আপনার পছন্দ মতো দুই রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন, নামাজ শেষ করবেন। তাহলে আমরা প্রথমে এশার চার রাকাত সুন্নত পড়লাম, এশার চার রাকাত ফরজ পড়লাম, দুই রাকাত সুন্নত পড়লাম। এবার তিন রাকাত বিতির, এটা পড়ব সবার শেষে। বিতির পড়ার আগে আমাদেরকে তারাবির বিশ রাকাত নামাজ পড়তে হবে। তারাবির নামাজ পড়া হলো এটা সুন্নাহ। সুন্নাত নামাজ দুই দুই রাকাত করে পড়বেন। তারাবির নামাজটা নিয়ত করবেন, আল্লাহু আকবার বলে নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে করে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, চোদ্দ রাকাত, ষোলো রাকাত, আঠারো রাকাত, বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন। তারাবির নামাজ পড়ার সময় প্রত্যেক চার রাকাত পর পর একটি দোয়া পড়বেন। চার রাকাত নামাজ শেষ করে পড়বেন, চার রাকাত নামাজ শেষ করে তারাবির, আট রাকাত তারাবির নামাজ শেষ করে, বারো রাকাত শেষ করে, ষোলো রাকাত শেষ করে, বিশ রাকাত শেষ করে এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতু ওয়ার রূহ। প্রিয় মা বোনেরা আমার, তারপরে এই দোয়াটি একবার পড়বেন, যারা এটি পারেন না ছোট্ট একটি দোয়া তিনবার করে পড়বেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর এমন করে করে বিশ রাকাত তারাবির নামাজ শেষ করে আবার মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে হাত তুলবেন, হাত উঠাবেন। মুনাজাতটা এভাবে পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করিমু ইয়া সত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় মা বোনেরা আমার, ও সম্মানিতা মায়েরা বোনেরা আমার, এইভাবে আপনি তারাবির নামাজ পড়বেন, মুনাজাতটা করবেন। আরবিতে মুনাজাত যারা পারেন না বাংলাতে মুনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন, আল্লাহ আমার তারাবির নামাজ কবুল করেন, রোজা সাহর ইফতারি কবুল করেন, গুনাহ মাফ করে দেন, মুসলমান যারা কবরবাসী সবাইকে মাফ করে দেন। এমন করে করে দোয়া করলে দোয়া যিনি কবুল করে নিবেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিবেন। এবার শুন, আপনাদেরকে দুই রাকাত তারাবির নামাজ প্র্যাকটিক্যালে আপনাদেরকে শিখিয়ে দেই। প্রথমে আরবি নিয়ত বলবো, তারপর বাংলাতে নিয়ত বলবো। আরবি নিয়তটা প্রথমে বলছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, যারা আরবিতে পারেন না বাংলাতে পড়বেন। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তারাবির নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপর আপনার পছন্দ মতো সূরা পড়বেন। যারা দশটা দশটার বেশি সূরা পারেন সিরিয়াল ভাবে একটার পর একটা পড়বেন। অপ্রিয় মা বোনেরা, প্রতি রাকাতে একটা করে সিরিয়াল ভাবে পড়বেন। আর যারা দুইটা তিনটা সূরা পারবেন, প্রথম রাকাতে আমি ইন্না আতাইনা পড়ব, সূরা কাউসার পড়বে, এটা আপনারা পড়বেন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আল্লাহু আকবার বলে রুকুত যাবেন, রুকুর তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার বলে বৈঠক দিবেন, তাশাহু। আল্লাহু আকবার বলে একটা সেজদা দিয়ে বসে দোয়াটি পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে যাবেন, প্রথমে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পরে আপনার পছন্দ মতো সূরা পড়বেন। আমি সূরা ইখলাস পড়েছি, এই সূরা ইখলাস পড়লেও পারেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় মা বোনেরা, তারপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এক সাজদা দিয়ে বসে দোয়াটি পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার বলে বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দোয়ায়ে মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বা দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুই দুই রাকাত করে বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন। তারাবির নামাজ শেষ করে এবার তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন। প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখায়া দিই। যারা আরবিতে নিয়ত পারেন আরবিতে পড়বেন, আর যারা পারেন না বাংলাতে নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। প্রথম রাকাতে আলহামদু সূরার সাথে আপনার পছন্দ মতো সূরা পড়বেন, রুকু সেজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট, আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার সাথে আপনার পছন্দ মতো সূরা পড়বেন, রুকু সেজদা দিয়ে বৈঠক দিবেন। প্রথম বৈঠকে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এই তাশাহুদ পড়বেন, আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়বেন। আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতে দাঁড়াবেন, দাঁড়িয়ে আলহামদু সূরার সাথে আপনার পছন্দ মতো সূরাটি পড়বেন। পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে উল্টা তাকবীর দিবেন, দিয়ে এভাবে হাত বেঁধে ফেলবেন। দোয়ায়ে কুনুত পড়বেন, যারা পারেন দোয়ায়ে কুনুত পড়বেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এই দোয়ায়ে কুনুত পড়বেন। যারা এই দোয়ায়ে কুনুত পারেন না, আপনারা সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি তিনবার পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অ প্রিয় মা বোনেরা আমার, এই সূরা ইখলাস তিনবার পড়ে রুকু করবেন, সিজদা করবেন, বৈঠক দিবেন, তাশাহুদ, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন।
তারপরে দুরূদ শরীফ ইস্তেগফার পরে মুনাজাতের মাধ্যমে নামাজ শেষ করবেন। রমজান মাসে প্রতিটি রাতে এমন করে এশা, তারাবি, বিতিরের নামাজ যদি পড়েন, নামাজ যিনি কবুল করবেন তিনি হলেন আল্লাহ। ও প্রিয় মহিলা মা বোনেরা, সম্মানিতা মায়েরা, আমার বোনেরা, বাসা বাড়িতে এই রমজানে প্রতি রাতে প্রতি রাতে এশা, তারাবি, বিতির এইভাবে সুন্দরভাবে পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মা বোন, মহিলা মা বোনদেরকে বাসা বাড়িতে সঠিকভাবে তারাবির নামাজ পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।